তো এই যে মা এখন বাচ্চা হচ্ছে গুগলি। যারা টেস্টটা জানো তারা বুঝবে এটা খেতে কতটা টেস্টি। আমার তো ভীষণ ভালো লাগে। দিদার বাড়িতে আসার এইটাই কারণও বলতে পারো অন্য একটা। এই যেখানে খোসা, এটা সেদ্ধ সেদ্ধ করো তো, এটা সেদ্ধ করা হয়ে গেছে, তোলা হয়েছিল কালকে, তো আজকে সেদ্ধ করা হয়ে গেছে।
হুম।
এতটা মতো পাওয়া গেছে, হবে না, হবে এই ছোটো বাটির এক বাটি মতো। তো এগুলো সেদ্ধ করে এই যে এভাবে খোসাগুলো ফেলছে। আর এখানে এই যে এ পুরো, তোমরা ভেবো না যে পুরোটা পুরোটা খাওয়া হবে, এই শুধু এইটা খাওয়া হবে। এইটা হচ্ছে মাংসটা, ভেতরে যেটা থাকলে।
মাথা ফুটবে ভাব।
আর এটা কিন্তু সেদ্ধ না করলে ছাড়াতে সমস্যা হবে, ছাড়ানো যাবেই না বলতে পারো। আর অনেকে পেটে ভেতরে স্টোন দেখা দেখাও ফেলে দিলে কেন, স্টোন মতো এই যে এগুলো বাচ্চা, এগুলো ফেলে দিতে হবে, এগুলো কাকড় কাকড় মতো খেতে লাগে।
না, এগুলো ছানা, এগুলো বাচ্চা ছিল দেবে। হুম।
আর এটা আজকে আমার তরকারি করতে হবে না, ঝাল করবে, ঠিক আছে?
হুম।
এটা ঝাল খেতে খুব ভালো লাগে, খুব। আর যে দিদাখানি কি করছে, আদা রসুন ছাড়াচ্ছে, পেঁয়াজ রসুন ছাড়াচ্ছে, আর মাসিমণি ওখানে রান্না করছে। এই হচ্ছে আমার দিদার বাড়ি। এটা কিন্তু ক বছর হবে? দু বছর, তাই না মাসি? দু বছর হলো এই বাড়িটা হয়েছে। আগে ছিল মাটির দুতলা বাড়ি, এখন এরকম পাকা দালান বাড়ি হয়ে গেছে।
আরে চাল ছিল।
খড়ের চাল ছিল তখন, আমি তো ব্লগ স্টার্ট করিনি তাই তোমাদের দেখাতেও পারিনি। এবারে কম পাওয়া গেছে না গুগলিটা?
হুম।
আসলে পাতাটা নতুন হলে, মানে একদম গাছে যদি টাটকা পাতা পাড়া হয় তাহলে ঠিক আছে। পাতাটা আগে অনেকবার ফেলে তোলা হয়ে গেছে, তো ওইটাই ফেলা হয়েছিল, ওই জন্য বেশি ধরেনি। যখন একটা নতুন পাতা হবে অনেকগুলো ধরে। সেগুলো ফেলে দিতে হবে, শুধু খেতে হবে এটা। যারা গ্রামে থাকো, যারা খেয়েছো তারা বুঝতে পারবে টেস্টটা কতটা ভালো হয়। শামুক নয়, শামুকের থেকে ছোট হয়, দেখতে শামুকের মতো হয় না মা?
অনেকে গেলি বলে, অনেকে গুগলি বলে।
গেডিও বলে, গুগলিও বলে।
এগুলো চোখের পক্ষে খুব ভালো।
হ্যাঁ, এগুলো চোখের পক্ষে খুব ভালো। আমি তো দিদার বাড়ি আসি, আগে ফোন করে বলে দিই গুগলি তুলবে তো, তাহলে আমি যাবো। আমার খেতে ভীষণ ভালো লাগে। আর গরম গরম ভাত আর এই ঝালটা খেতে যে কি টেস্টি হয়। বলছে এইটুকুনি নেওয়া হয়, একটা সূচ বা সেফটি পিনের মাধ্যমে সেদ্ধ গুগলিগুলো থেকে মাংসপিণ্ডটা আলাদা করা হয়, দেন এটা খাওয়া হয়।
তাহলে তরকারি যাবি? আরে ওই দেখ,
দাঁড়াও তোমাদের একবার পুকুরটা দেখাই। এই যে এটা হচ্ছে দিদার বাড়ির উঠোনটা। এই দেখো দিদা কারি পাতা রোদে দিয়েছে। আর এটা কি গো দিদা?
এটা অশোক কলি।
অশোক কলি, কি কাজে লাগবে জানি না। আর এখানে
ওই তো অশোক, অশোক ষষ্ঠী দিন লাগে না,
অশোক ষষ্ঠী বলে এখানে ষষ্ঠী পুজো হয়, ওইটা লাগে। আর আর কারি পাতা এখানে রোদে দিয়েছে। আর এখানে দিয়েছে কালো সর্ষে। কালো সর্ষে দিয়ে কি করবে গো?
মশলা করবে মানে একটু স্টোরেজের জন্য। এই যে দেখতে পাচ্ছ তোমরা, এইটা হচ্ছে পুকুরটা, ওই যে পুকুরটা দেখতে পাচ্ছ। এখান থেকে আগে যখন আমরা ছোট ছিলাম, মানে এই জায়গাটা যখন দিদার মাটির বাড়ি ছিল, তখন এখান থেকে নামার পুরো সিঁড়ি টিড়ি ছিল, ভালো করে দাদু মানে বাঁধানোর মতো করে দিয়েছিল। তো এখন ইউজ না করে করে নতুন বাড়িটা হওয়ার পর দু বছর ধরে গাছপালা হয়ে জায়গাটা মানে নামার জায়গা নেই, কারণ কি কল হয়ে গেছে, পুকুরে তো আর বাসন ধুতে হয় না, তখন দিদা পুকুরেই বাসন ধুতো আর কি, তার জন্য মেনলি। আর এই পেঁপে গাছটা দেখছো, দিদা এসে আমরা একটা পাকা পেঁপে খেতে দিয়েছিল। এই পেঁপেটা মেনলি মানে আমাদের বাড়িতে ছিল, ওখানে বীজ থেকেই গাছটা হয়েছে আর ভীষণ ভালো হয়। দেখো পেঁপেও ধরেছে কতগুলো, তোমরা দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে লাউ গাছ, মানে এইটুকু জায়গার মধ্যে যা পেরেছে লাগিয়েছে, আর পিছনেও লাগিয়েছে মোটামুটি টুকটাক ততটা পেরেছে। হ্যাঁ ওখানে দিয়ে যেতে পারবো না তো, বলছে কলা ধরেছে, কি করে যাবো? আরে ইয়ে হবে, ওই কি সব হবে, ওই যে ওই রকম তাল পাতা একটা ফেললে অনেক উঠবে, অনেক। নতুন যদি পাতা ফেলা হয়। আর আগে তো দিদা পুকুরে বাসন ধুতো, ওই জন্য নামার জায়গা ছিল, অসুবিধা হতো না, এখন তো কল হয়ে গেছে। তো চলো তাহলে আমার সাথে যাচ্ছি এখন হচ্ছে কলা বাগানে। মা বললো যা গিয়ে কলা ধরেছে দেখে আয়। বাবা আমি পড়ে না যাই গো। আসলে জায়গাটা ইয়ে হয়ে হয়ে মানে আমি ভয় লাগছে অ্যাকচুয়ালি, জায়গাটা মানে বন জঙ্গল হয়ে গিয়ে এমন ইয়ে হয়ে গেছে। বাবা আমাকে গাছগুলো আটকে রেখে দিয়েছে। এই যে এই গাছটা বলছে এখানে এটা দিদাদের গাছ, কলা ধরেছে দেখো। বাবা ওখানে কলা ধরলেও পারবে কি করে? ও আর এখানে যখন মেশো আসে না, একদিনকে গোটা মুরগি এনেছিল, তো এখানে ছাড়ানো হয় এখানটায় মেনলি। আর যখন যখন মাংস টাংস আনা হয়, এখানে মাটনের ভুঁড়িটা রান্না হয়, তো ভুঁড়ি ফুড়ি আনে এখানে পরিষ্কার করা হয়। এই জায়গাটা মেনলি কিছু পরিষ্কার টরিষ্কার করার জন্য। তো চলো এখান থেকে যাই এবারে। এখানে আদা বাটছে আর মা এখনো ছাড়ছে, এটা সেদ্ধ হচ্ছে, তাও ছাড়াতে তাও ভালো সময় লাগে, এখনো অনেকগুলো আছে।
এ কলা তো কি?
হ্যাঁ দেখিয়েছি, তো মা ছাড়িয়ে নিক, তারপর আবার আসছি রান্নার সময়। এই যে বন্ধুরা তোমাদের দেখাই এবার, এই যে এটা হচ্ছে গুগলি, এটাকে অনেকে গেড়ি বলে। তো এটা আজকে এটা ঝাল হয়, এটাকে বলে ঝাল তরকারি হয়, ভাজা হয় কড়া করে। তো তরকারিটা করতে না করছে কারণ অল্প পরিমাণে আছে, তাই বলেছি আজকে ঝাল করতে তরকারি আলাদা করা হয়েছে। আর এটা আরও একটু শুকনো হবে, একদম শুকনো শুকনো হবে পুরোটা। আর দেখতে পাচ্ছ কতটা ভালো দেখতে হয়েছে, যারা জানো টেস্ট তারা বুঝবে এটা কতটা ভালো খেতে। এই যে মাসিমণি বসিয়েছিল, আমি একটুখানি এখন নেড়ে দিচ্ছি।
আর কি কি হয়েছে দেখাচ্ছি। এটা হচ্ছে বিউলির ডালের বড়া, এখানে আছে বেগুন ভাজা, সব। এটা বিউলির ডালটা বড়ির জন্য বাটা হয়েছিল, এটা বিউলির ডালের বড়া। আর এই বেগুনটা হচ্ছে গাছের বেগুন, এখানেও আছে। আর এটা হচ্ছে ডাঁটা আলু বেগুনের তরকারি। গ্রামে এলে, দিদার বাড়ি এলে একটা ফায়দা হয়, সব কিছু টাটকা টাটকা জিনিস খেতে পারি। ডাঁটা আলু পটলের তরকারি। এটা কি হয়েছে? এটা এটা ডাল, আর এটা হচ্ছে ডিম। ডিমটা কেনা না ওটাও মানে ঘরে? হাঁসের ডিম তো আলাদা আছে, হাঁসের ডিম তো মা ছাড়া কেউ খায় না, এটা এমনি কেনা ডিম। আর যা সবজি টবজি হয়, ডাঁটা বেগুন এগুলো সব বেশিরভাগ গাছেরই, দিদা না মানে সবাই দেয় আর কি।